আসল বই নকল বই চিনবেন কিভাবে? এই শয়তানার বাইবেল এই বইটি আমি যে আপনার কাছে পাঠাবো, আপনি এটা চিনবেন কিভাবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, আমার থেকে বইটা নিলে প্রথমে আপনারা কুরিয়ান সার্ভিসে খুলে দেখবেন বইটা ঠিক আছে কিনা, ভিডিওতে যেই বইটা দেখাইছি এই বইটা ঠিক আছে কিনা। আপনারা কুরিয়ার ভিতরে দাঁড়িয়ে থেকে আগে বইটা খুলবেন, ঠিক আছে? খুলে যদি দেখেন হ্যাঁ ভিডিওতে যেটা দেখাইছি ওটা ঠিক আছে, আমার কথা কাজে মিল আছে, তাহলে আপনি বইটি রিসিভ করেন, বইটি নিয়ে বাড়িতে চলে যাবেন। আর যদি না কথা কাজে মিল নাই, আমি কইছি একটা ভিডিওতে দেখাইছি একটা, দিছি আর একটা, তাহলে আপনার বইটি নেওয়ার দরকার নাই, আপনি টাকা সম্পূর্ণ টাকা রিটার্ন নিয়ে চলে যান, আপনার বইটি প্রয়োজন নাই। কারণ আমাদের এখানে অরিজিনাল কিতাব পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, ঠিক আছে? আর এগুলো আপনাদেরকে এজাজতনামা সহকারে দেওয়া হবে, বিস্তারিত বুঝতে সমস্যা হলে ফরম এসে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেবে, হারন মারন সব কিছু শিখিয়ে দেবে, কেমনি কি করতে হবে সব এ টু জেড, কিভাবে করলে কাজ হবে কিভাবে করলে কাজ হবে না সব। তাছাড়া আমার এই বইগুলো মানে এই কিতাবটা কিন্তু অনেক লোকে নেওয়ার জন্য হন্য হয়ে আসেন, আর আমাদের কাছে পাবেন একমাত্র অরিজিনাল কিতাব। তো একমাত্র অরিজিনাল কিতাব পাবেন, এটার মানে প্রমাণ কি প্রমাণ হলো আপনারা কুরিয়ারে খুলে দেখবেন ঠিক আছে কিনা, ভিডিওতে যেটা দেখাইছি ওটা ঠিক আছে কিনা, বইটা আপনারা খুলে দেখলেই বুঝতে পারেন বিস্তারিত ইনশাআল্লাহ। এই শয়তানের বাইবেল কিতাবটি একমাত্র পাইকারি দামে আমরাই বিক্রি করি, একদম অল্প মূল্যে, পাইকারি মূল্যে। আমাদের মতো এত কমে কেউ অরিজিনাল কিতাব বিক্রি করে না।